ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ডক্টর ইউনুস সম্পর্কে কাযি ইবরাহীম সাহেব একটি বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। আসুন প্রথমেই আমরা কাযি ইবরাহীম সাহেবের সেই বক্তব্যটি তার জবান থেকে শুনে নেই।
ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন না। জিজ্ঞাসা করেছে? ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে।
তো আমরা কাযি ইবরাহীম সাহেবের এই বক্তব্যটি শুনলাম, যেখানে তিনি বলেছেন যে ডক্টর ইউনুসকে ক্ষমতাচ্যুত করা হারাম, অর্থাৎ ডক্টর ইউনুস যতদিন তিনি ক্ষমতায় থাকতে চান তার মৃত্যু পর্যন্ত তার কাছে নির্বাচন চাওয়া, তাকে ক্ষমতাচ্যুত করতে চাওয়া, এই সব কিছুই হারাম। এর কারণ কি, ইল্লত কি? এর কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা ইউনুসকে সরাসরি ক্ষমতায় বসিয়েছেন কোনো ধরনের নির্বাচন ছাড়া। আল্লাহ তাআলা নিজেই তাকে নির্বাচন করেছেন, মনোনীত করেছেন, যেমনিভাবে আল্লাহ তাআলা নবীদেরকে মনোনীত করে থাকেন। তো নবী মনোনয়নের ক্ষেত্রে যেমনিভাবে আল্লাহ তাআলা কাউকে জিজ্ঞাসা করেন না, মানুষের মতামত নেন না, এবং নবী মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরেও তিনি নবী থাকেন, তার নবুয়াত কখনো ছিনিয়ে নেওয়া যায় না, এটা কোনো মেয়াদের সাথে সম্পর্ক রাখে না, বরং তিনি মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরেও তিনি নবী থাকেন। ডক্টর ইউনুসও এমনিভাবে তিনি মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকবেন, তাকে ক্ষমতাচ্যুত করাটা হারাম। এই বক্তব্যটা যখন আমরা শুনেছি তখন আমরা অত্যন্ত মর্মাহত হয়েছি, যদিও নাকি কাযি ইবরাহীম সাহেব এ ধরনের বক্তব্য প্রায়ই দিয়ে থাকেন, এ ধরনের উদ্ভট আজগবি বক্তব্য তার মুখ থেকে এটাই প্রথম নয়। তো বিষয়টা হচ্ছে যে কিছু কিছু মানুষ যে আলেম ওলামাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, ফতুয়াবাজ বলে, এর পথ কিন্তু আমাদের আলেম সমাজেরই কেউ না কেউ তৈরি করে দেয়। তাদেরকে এই আমাদেরকে ফতোয়াবাজ বলার একটা প্রেক্ষাপট তারাই কিন্তু সৃষ্টি করে দেন। তিনি যখন কাউকে পছন্দ করে তাকে নবীর সাথে তুলনা করে দেন, হয়তোবা ডক্টর ইউনূসের কোনো কার্যক্রম তার পছন্দ হয়েছে বা তার দলের পক্ষে গিয়েছে, সেজন্য তিনি তাকে নবীর সাথে তুলনা করে ফেলছেন। আমরা ইতিপূর্বে দেখেছি যে কিছু আলেম শেখ হাসিনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছিল, কিছু আলেম শেখ হাসিনার বংশ, পীর আউলিয়ার বংশ, শেখ মুজিবের বংশ ইরাক থেকে ইসলাম প্রচারের জন্য বাংলাদেশে এসেছে, এই ধরনের বই পুস্তকও লিখে ফেলেছিল সরকারি টাকায়। তো এভাবে কিছু কিছু আলেম যখন কারো চাটুকারিতায় নেমে যান, তখন যখন তারা নির্লজ্জভাবে এবং ধর্মকে পুঁজি করে তারা চাটুকারিতা করেন, তখন স্বভাবতই আলেমদেরকে ফতোয়াবাজ বলাটা তাদের জন্য সহজ হয়। তো আসুন কাজী ইব্রাহিম সাহেবের এই বক্তব্যটা নিয়ে আমরা একটু পর্যালোচনা করি। তার এই বক্তব্যের পর আমি ব্যক্তিগতভাবে ভেবেছিলাম যে হয়তো কোনো মাহফিলে আবেগের বশবর্তী হয়ে আবেগের তাড়নায় তিনি এ ধরনের একটি লাগামহীন বক্তব্য দিয়ে ফেলেছেন, অচিরেই তিনি এই বক্তব্য প্রত্যাহার করবেন এবং এর ব্যাখ্যা দিবেন এবং তিনি এর জন্য দুঃখ প্রকাশ করবেন। কিন্তু অবাক হলাম যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সহ বিভিন্ন আলেমদের পক্ষ থেকে যখন এর সমালোচনা করা হলো, তিনি নিজের বক্তব্য প্রত্যাহার না করে উল্টো যারা তার ভুলকে ধরিয়ে দিয়েছেন তিনি তাদের বিরুদ্ধে বক্তব্য প্রদান করলেন। তিনি একটা গোজামিল দেওয়ার চেষ্টা করলেন, অপব্যাখ্যা করার চেষ্টা করলেন যে তিনি মূলত একটি উপমা দিয়েছেন, যেহেতু ডক্টর ইউনূস নির্বাচন ছাড়া ক্ষমতায় এসেছে, নবীরাও নির্বাচন ছাড়া ক্ষমতায় আসে, এজন্য তিনি উপমা দেওয়ার চেষ্টা করেছেন। আসলে কি এটা উপমা ছিল নাকি এটা ফতোয়া ছিল? তিনি বলতেছেন যে ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করা হারাম, কারণ হচ্ছে যে নবীরা যেমনিভাবে নির্বাচন ছাড়া আল্লাহ কর্তৃক মনোনীত, ডক্টর ইউনূসও ওইভাবেই মনোনীত, এজন্য তাকে ক্ষমতাচ্যুত করা হারাম। ফতোয়া দিচ্ছেন, এরপরে এসে বলতেছেন যে নিছক তিনি একটি উপমা দিয়েছেন। দ্বিতীয় কথা হলো যে উপমাই যদি আপনি দিয়ে থাকেন, কেন আপনি এ ধরনের উপমা দিবেন? ডক্টর ইউনূসকে আপনি কেন নবীর সাথে মেলাবেন? কোন দিক থেকে আপনি ডক্টর ইউনূসকে নবীদের সাথে মিল খুঁজে পেয়েছেন এবং তাকে আল্লাহ মনোনীত করেছেন, এই ধরনের কথা বলার মতো আপনি কি উপাদান ডক্টর ইউনূসের মধ্যে পেয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিনের কি ঠেকা পড়েছে যে ডক্টর ইউনূসের মতো একজন সুদখোর, যিনি সারাটা জীবন সুদি কারবারের সুদি কারবার প্রচার এবং প্রসারের পিছনে ব্যয় করেছেন, আল্লাহ তাআলা সেই লোককে সরাসরি নবীদের মতো মনোনীত করবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যে ব্যক্তি নাকি সুদ খায় সে যেন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধে নেমে গেল। তো যে তার গোটা জীবন আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করে যাচ্ছে, আল্লাহ শেষমেশ ওই লোককেই মনোনীত করল। তার মানে কাজী ইব্রাহিম সাহেবের দৃষ্টিতে আল্লাহর নজরে যদি কাউকে মনোনীত করতে হয় তাহলে সে ডক্টর ইউনুস। মানে ডক্টর ইউনুস, আলেম ওলামা, কাজী ইব্রাহিম এবং আরও যত ইসলামী দল আছে, নেতা আছে, সবার থেকে আল্লাহর কাছে ডক্টর ইউনুস বেশি প্রিয়। এজন্য আল্লাহ যখন মনোনীত করলেন তখন কাজী ইব্রাহিমকেও মনোনীত করলেন না, কোনো আলেমকেও মনোনীত করলেন না, কোনো ইসলামী দলের কোনো প্রধানকেও তিনি মনোনীত করলেন না, সরাসরি তিনি নবীদের পন্থায় তিনি ডক্টর ইউনুসকে নির্বাচিত করে দিলেন। নাউজুবিল্লাহি মিন যালিক। দুই নম্বর কথা হচ্ছে যে ডক্টর ইউনুসকে আপনি কেন আল্লাহ কর্তৃক মনোনীত বলছেন নির্বাচিত না হওয়ার কারণে? তার মানে হচ্ছে যে যখন পৃথিবীর মানুষজন কাউকে রাষ্ট্রপ্রধান হিসেবে মনোনীত করবে সেটা হচ্ছে মানুষের মনোনয়ন, নির্বাচন। আর যখন কোনো ব্যক্তি গায়ের জোরে কিংবা অন্য যে কোনোভাবে নির্বাচন ছাড়া ক্ষমতায় বসে যাবে, সেটা হয়ে যাবে আল্লাহর নির্বাচন। তাহলে বলতে হবে আবু বকর, ওমর, ওসমান, আলী তারা কেউ আল্লাহ কর্তৃক মনোনীত ছিলেন না, কারণ তাদের সবাইকে কিন্তু পৃথিবীর মানুষরা বসিয়েছে। হযরত আবু বকরকেও সাহাবায়ে কেরাম পরামর্শক্রমে নির্বাচন করে বসিয়েছেন এবং ওমর, ওসমান, আলী সবাইকেই মুসলিমগণ তারা পরস্পর পরামর্শক্রমে নির্বাচন করে বসিয়েছেন, সরাসরি আল্লাহ বসান নাই। অপরদিকে যারা অস্ত্র ঠেকিয়ে ক্ষমতা দখল করেছে, নির্বাচন ছাড়া যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছে, বলতে হবে তাদেরকে আল্লাহ মনোনীত করেছে। এটাই যদি হয় তাহলে তো ডক্টর ইউনূসই প্রথম ব্যক্তি নন যাকে আল্লাহ তাআলা সরাসরি মনোনীত করেছেন। আমরা যদি দেখি জিয়াউর রহমান, জেনারেল এরশাদ, তাদেরকে তো কেউ নির্বাচন করে ক্ষমতায় বসায় নাই, বরং তারা এরকম প্রেক্ষাপটে ক্ষমতাটাকে তারা নিয়েছেন, নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছেন। সেটা যৌক্তিক হোক আর অযৌক্তিক হোক, সে যাই হোক।
কিন্তু ডক্টর ইউনূস তো প্রথম ব্যক্তি না যে নির্বাচন ছাড়া ক্ষমতায় বসেছে। তার আগেও বাংলাদেশের ক্ষমতার মসনদে নির্বাচন ছাড়া অনেক ব্যক্তি বসেছেন। আমরা যদি দেখি যারা তত্ত্বাবধায়ক সরকার হন, কেউ কিন্তু নির্বাচনের মাধ্যমে আসেন না। তাহলে বলতে হবে এরা সবাই আল্লাহ কর্তৃক মনোনীত। আর যেহেতু আল্লাহ মনোনয়ন দিয়েছেন, আল্লাহ এদেরকে চুজ করেছেন, অতএব তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সরানো যাবে না। তারা আজীবন মৃত্যু পর্যন্ত তারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত থাকবে। কাজী ইব্রাহিমের বক্তব্য থেকে এটাই বুঝে আসে। তার মানে ডক্টর ইউনূসের কাছে নির্বাচন চাওয়া যাবে না, তার তাকে ক্ষমতা থেকে যেতে বলা যাবে না। এরপর আসুন, ডক্টর ইউনূস কি নির্বাচন ছাড়া, মানুষের নির্বাচন ছাড়া ক্ষমতায় গিয়েছেন, সরাসরি আল্লাহ বসিয়েছেন? না, কখনো না। ডক্টর ইউনূসও নির্বাচনের মাধ্যমেই ক্ষমতায় এসেছেন। সেটা ডক্টর ইউনূস নিজেই বলেছেন যে তাকে নির্বাচিত করেছে, তাকে চাকরি দিয়েছে ছাত্ররা, তাকে মনোনীত করেছে ছাত্ররা। ডক্টর ইউনূসকে ছাত্ররা, ছাত্র নেতারা, জুলাইয়ের আন্দোলনকারীরা এবং রাজনৈতিক দল এবং সামরিক বাহিনী, এরা সবাই মিলে আলোচনা পর্যালোচনা করে ঘন্টার পর ঘন্টা বৈঠক করে তাকে তারা মনোনীত করেছেন। তাহলে আল্লাহ কর্তৃক ডক্টর ইউনূসকে সরাসরি মনোনীত করা হলো কোথায়? ডক্টর ইউনূস তো সরাসরি মনোনীত হননি। আবার তাকে তুলনা দিচ্ছে যে মাহদির মতো, ইমাম মাহদি যেমনিভাবে মানুষের ক্ষমতা, মানুষের নির্বাচন ছাড়া ক্ষমতায় বসবেন, ডক্টর ইউনূসও এভাবে ক্ষমতায় বসেছেন। অবাক করা কথা, ডক্টর ইউনূসকে তো মানুষ নির্বাচিত করেছে, রাজনৈতিক দল, ছাত্র নেতারা, সেনাবাহিনী, রাষ্ট্রের ঊর্ধ্বতন ব্যক্তিরা সলা পরামর্শ করে তাকে ক্ষমতায় বসিয়েছেন। তাহলে তিনি তো মানুষ কর্তৃকই নির্বাচিত, আল্লাহ কর্তৃক নির্বাচিত তিনি কিভাবে হলেন? এরপর যে কথাটা আমাদের মনে রাখা দরকার, যে আমরা যেন অতি আবেগে এ ধরনের লাগামহীন বক্তব্য না দেই। আরও কিছু বক্তাদেরকে ওয়াজ মাহফিলে, কোরআনের তাফসিল মাহফিলে মানে লাগামহীনভাবে ডক্টর ইউনূসের প্রশংসা করতে শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে যে তারা বলছেন যে ডক্টর ইউনূস মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকুক। ডক্টর ইউনূসের মধ্যে আপনারা এমন কি পেয়েছেন যে তাকে মৃত্যু পর্যন্ত ক্ষমতায় থাকার সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন? ডক্টর ইউনূসের ব্যাকগ্রাউন্ড কি? সারা জীবন যিনি সুদ খেয়েছেন, এই ধরনের লানতি কাজ যিনি সারা জীবন করেছেন, এরপর তিনি পেয়েছেন নোবেল। নোবেল বিজয় যারা করে, যারা নোবেল পুরস্কার পায়, নোবেল পুরস্কার পাওয়াটাই তো তার উপর একটা সিল যে সে ইসলামের একটি শত্রু। নোবেল পুরস্কার আজ পর্যন্ত ভালো মানুষ পায় নাই।
কারণ নোবেল পুরস্কারের জন্য যারা মনোনীত করে, যারা মানুষকে নোবেল পুরস্কারের জন্য নির্বাচিত করে, তারা কোনো মুত্তাকি, পরহেজগার, মুসলিম, আল্লাহওয়ালা ব্যক্তি নয়, যাদের দ্বারা পৃথিবীর মধ্যে ইসলামের ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়, সুদের প্রসার হয় এবং যারা তথাকথিত জঙ্গিবাদ, ইসলামের বিরুদ্ধে এই তোকমার প্রচার করে, কিংবা যে কোনোভাবে যাদের মাধ্যমে ইসলামের কোনো স্বার্থের ব্যাঘাত হয়, তাদেরকেই নোবেল পুরস্কার দেওয়া হয়। পৃথিবীতে ভালো মানুষকে নোবেল পুরস্কার দেওয়া হয় না। ভালো মানুষকে নোবেল পুরস্কার দেওয়া হলে নোবেল পেত বড় বড় আল্লাহর ওলিরা। আমরা যদি দেখি ইয়াসির আরাফাত, তাকে নোবেল দেওয়া হলো কেন? যেহেতু তার মাধ্যমে ফিলিস্তিনে ইসরায়েলের স্বার্থ প্রতিষ্ঠিত হয়েছে, এজন্য তাদের দৃষ্টিতে এটা শান্তির বার্তা, সেজন্য ইয়াসির আরাফাতকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। তো পৃথিবীতে নোবেল পুরস্কার যদি কেউ পায়, তাহলে এটাই তার উপর একটা সিল পড়ে গেল যে সে ইসলামের শত্রু। তো ডক্টর ইউনূসের সাথে দুইটা জিনিস আছে। এরপরেও যখন তাকে ক্ষমতায় বসানো হয়েছে সাময়িক সময়ের জন্য, আমরা কোনো রকম চোখ বন্ধ করে ইয়ানাফসি ইয়ানাফসি করে সময়টা পার করতে পারি। সেটা না করে আমরা তাকে উঠাতে উঠাতে একেবারে আসমানের উপর উঠিয়ে দিয়েছি, মৃত্যু পর্যন্ত আমরা তাকে ক্ষমতায় দেখতে চাচ্ছি। তার পরিণাম কি হলো? মাত্র তিন চার মাসের ভেতর, ছয় সাত মাসের ভেতরে তিনি নারী সংস্কারের নামে এমন কিছু সংস্কারকে সামনে আনলেন যেটা শুধু ইসলাম বিরোধী নয়, বরং আমাদের সমাজের কালচার বিরোধী। পুরা সমাজ ব্যবস্থাটাকে ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট। ডক্টর ইউনূস তিনি যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকার কোনো গ্যারান্টি পান, তাহলে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে ইসলামের যে ক্ষতি আওয়ামী লীগ সহ অন্য কেউ করতে পারে নাই, ডক্টর ইউনূস খুব অল্প সময়ের মধ্যেই সেটা করে যাবে। সে সম্পূর্ণ ইউরোপ আমেরিকার স্বার্থ এই বাংলাদেশে প্রতিষ্ঠা করবে। আমরা ইতিমধ্যেই দেখেছি যে বাংলাদেশের ভেতর দিয়ে আমেরিকার কথা মতো করিডোর দেওয়ার একটি ব্যবস্থাপনা অলরেডি তিনি করে ফেলেছেন, নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন বাংলাদেশের কোনো একজন মানুষের সাথে আলাপ আলোচনা করা ছাড়া। কারণ কাজী ইব্রাহিমের ভাষায় তাকে যেহেতু আল্লাহ মনোনীত করেছে কাউকে বলা ছাড়া, কাজে সে কেন আর মানুষকে বলবে? সে কাউকে কোনো কিছু বলা ছাড়াই সে করিডোর দিয়ে দিচ্ছে আমেরিকার কথা মতো, বাংলাদেশের করিডোর সে ভিতর দিয়ে দিয়ে দিচ্ছে। এর ফলে বাংলাদেশের মধ্যে যে আমেরিকার একটি ঘাঁটি হয়ে যাবে এবং বাংলাদেশ যে একটি অশান্ত পরিবেশের দিকে অগ্রসর হবে, এই দিকে কিন্তু তার মাথা ব্যথা নেই। সম্পূর্ণই আমেরিকার স্বার্থ উদ্ধার করার জন্যই তিনি এই ক্ষমতায় বসেছেন। ইতিপূর্বে কেউ করেছে ভারতের স্বার্থ উদ্ধার, আর এখন আমরা দেখব আমেরিকার স্বার্থ উদ্ধার। এছাড়াও আমরা ইতিমধ্যে দেখেছি যে বাংলাদেশের সেন্ট মার্টিনে বাংলাদেশের নাগরিকরা যেতে পারবে না। যে সেন্ট মার্টিন নিয়ে বারবার শেখ হাসিনা বলতো যে সেন্ট মার্টিন আমেরিকার হাতে তুলে দেয়নি বলে আমেরিকানরা তাকে সাপোর্ট করে না। এখন আমরা বাস্তবতা কি দেখতে পাচ্ছি? ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরেই সেন্ট মার্টিন বাংলাদেশের জনগণের জন্য নিষিদ্ধ হয়ে গিয়েছে, সেখানে কেউ যেতে পারবে না। তাহলে আমরা কিন্তু খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস বাংলাদেশে ইসলামের জন্য এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য বিপজ্জনক। যেমনিভাবে শেখ হাসিনা ছিল ভারতের জন্য, ভারতের পক্ষে বাংলাদেশের জন্য বিপজ্জনক, ডক্টর ইউনূস হচ্ছে আমেরিকার পক্ষে বাংলাদেশের জন্য বিপজ্জনক। অতএব ডক্টর ইউনূসকে এভাবে নগ্নভাবে সমর্থন করার কোনো যৌক্তিকতা নেই। বরঞ্চ যেটা মনে হচ্ছে, যদি নির্বাচন বিলম্বিত হয় এবং ডক্টর ইউনূস যদি আন্তর্জাতিক সম্প্রদায়ের উপর নির্ভর করে ক্ষমতাটাকে আরেকটু পাকাপোক্ত করেন, তাহলে হয়তো ডক্টর ইউনূস ইসলামের বিরুদ্ধে এই ধরনের বেশ কিছু বিপজ্জনক পদক্ষেপ গ্রহণ করবেন। আর তখন আমাদেরকে বলতে হবে যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ক্ষমতা চ্যুত করার আন্দোলন করা এটা মুসলমানদের জন্য ফরজ। তার বিরুদ্ধে আন্দোলন করা হয়তোবা খুব নিকট অতীতেই ফরজ হয়ে যেতে পারে, কারণ তিনি যে গতিতে এগুচ্ছেন এবং তিনি যেভাবে অগ্রসর হচ্ছেন। অতএব এই ধরনের ফতুয়াবাজি এবং এই ধরনের ধর্মের নামে কাউকে কারো দালালি করা থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।